দর্শক আসসালামু আলাইকুম আমি আপনাদের আজ দেখাবো এটা সারিয়াকান্দি কালিতলা থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো দূরে একটা অরণ্য এখানে মানে এখানে শুধু বিস্তীর্ণ এলাকা জুড়ে পানি আর পানি তো আমরা এত দূর অতিক্রম করে একটা এখানে বসতির মতো দেখা যায় কিন্তু আসলে বসতি না এটা একটা বনের মতো এখানে বিশাল এলাকা জুড়ে শুধু বন আর বন তো সেখানে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেলাম যেখানে বিভিন্ন জাতের ঘোড়াগুলো এই ফাঁকা জায়গার মধ্যে ছেড়ে দেওয়া আছে এগুলো এখানে খাচ্ছে তো অনেক সুন্দর সুন্দর ঘোড়াগুলা দেখে আমার অনেক ভালো লাগলো সে কারণে আমি আপনাদের জন্য এগুলো একটু দেখানোর জন্য যে মূলত যদি কখনও কেউ এদিকে ঘুরতে আসেন তাহলে এই সৌন্দর্যটুকু উপভোগ করতে পারবেন অসাধারণ সুন্দর সুন্দর এই ঘোড়াগুলা এখানে দেখতে পাবেন বিভিন্ন সাইজের এই ঘোড়াগুলো দেখতে একেবারে শক্তিশালী একটা মানে বেশ তাগড়া তাগড়া এরকম মনে হচ্ছে সাধারণত যতগুলো দেখলাম তার মধ্যে প্রায় বেশিরভাগগুলো এখানে ছেড়ে দেওয়া কিছু কিছুগুলো একটু গলায় দড়ি রাখা তো মূলত বেশিরভাগ যেহেতু ছেড়ে দেওয়া জন্য একটু ভয়ের মধ্যে ছিলাম আমি প্রথমত তারপরেও এগুলো একটু শক্তিশালী মনে হচ্ছে এবং আমার মনে হয় যেহেতু এগুলো দুর্গম এলাকা দুর্গম এলাকা হওয়ার কারণে বিভিন্ন পণ্য খাদ্য এই জিনিসগুলো পরিবহনের জন্য মূলত এখানে হয়তো বা গাড়ি ঘোড়ে এগুলো ব্যবহার করা হয় আর যেহেতু এখানে প্রায় সময় পানি থাকে আর এই জায়গাগুলো খাস সরকারি হওয়ার সম্ভাবনা বেশি সে কারণে এই অরণ্য বা বনে এখানে এই ঘোড়াগুলা বিভিন্ন মালিক তারা এখানে ছেড়ে দিয়ে রাখে তো চলুন আমরা একটু এই ঘোড়াগুলোর সৌন্দর্য উপভোগ করি যেহেতু যেভাবে বনের মধ্যেও ঘোড়াগুলো চলাফেরা করে এখানকার ঘোড়াগুলোও ঠিক তেমনই এরকমভাবেই মানে গলায় দড়ি ছাড়া এখানে রাখা আছে সেক্ষেত্রে একটু শক্তিশালী বা সৌন্দর্যপূর্ণ স্বভাবতই হওয়ার কথা তো আসলে এই যে একটা ঘোড়া দেখতে পাচ্ছি পাশে আর একটা ঘোড়া এরকম আরও দূর দূরান্তে অনেকগুলো ঘোড়া আছে যেগুলো দেখলাম তো সেখানে আমার দিকে তাকালে আমি আসলে একটু ভয় পেলাম আরো অনেক দূরে দূরে আমরা দেখতে পাচ্ছি সেখানে মাঝে মাঝে দু একটা গরু আর বেশিরভাগই ঘোরা কিছু কিছু গরু এ পাশে ছিল সেগুলোকে সরিয়ে নেওয়া হলো একটু আগে আর শুধু ঘোড়াগুলোকে এখানে রাখা আছে এখানে মানে একেবারে প্রাকৃতিক পরিবেশের সুন্দর বাতাস এবং প্রকৃতির যেন সৌন্দর্য সব কিছু এখানে আছে শুধু যান্ত্রিক কোলাহল বা যান্ত্রিক যে আবর্জনা বজ্র এগুলো নেই তো সে কারণেই প্রাকৃতির এই সৌন্দর্য আবহাওয়ার মধ্যে এগুলো বেড়ে উঠছে সে কারণে এরকম তাগড়া ইবউ সুন্দর অনেক শক্তিশালী ছোট বাচ্চা দেখতে পাচ্ছি তবে বাচ্চার কাছে না যাওয়াটাই বেটার কারণ এর মা যদি দেখতে পায় যে তার বাচ্চার কাছে অ্যাক্সিডেন্ট বনের ভিতরে শুধু গরু আর গরু গরু ঘোড়া দিয়ে ভর্তি ঘোড়াগুলো দিয়ে বিভিন্ন মালামাল টানার জন্য ব্যবহার করে আর গরুগুলো তারা বিভিন্ন সময় বিক্রি করার জন্য পালন করে